জীবন এত ছোট কেন? এত ছোট কেন জীবন? ছোট কেন এত? জীবনের উপর প্রচণ্ড রাগ হয়, হলি যদি এত ছোট হলি কেন? এর রূপ, রস, গন্ধ, ঘ্রাণ উপভোগ করতে দে। দিলি যদি জগৎকে হাতে, ভালোবাসা যদি শেখালি, তবে পেতে দিস না কেন, দিতে দিস না কেন স্বাদ মিটিয়ে? খালি চলে যাস, খালি ফুরিয়ে যাস। জীবন খসে যাক, ধসে যাক, জীবন জাহান্নামে যাক। চলো ভুলে যাই জীবন ফুরোচ্ছে সে কথা, ভুলে যাই মৃত্যু বলে ভয়ঙ্কর কিছু একটা ঘাড়ের উপর বসে আছে। চলো ভালোবাসি, চলো বেঁচে থাকি, প্রচণ্ড বেঁচে থাকি, হৃদয় বাঁচিয়ে রাখি হৃদয়ের তাপে, যেমনি ভাঙাচোরা হোক জীবন। চলো জীবনের কথাই বলি। চুম্বনে চুম্বনে শুকিয়ে যাওয়া শরীরকে ভিজিয়ে রাখি, তরতাজা রাখি।